দক্ষিণ আফ্রিকা ও ইন্ডিয়ার ফাইনাল ম্যাচে মিলারের ক্যাচ নিয়ে বিতর্ক যেন কমছেই না। আসলে কি আউট ছিল না এটা ছয় ছিল? তো চলুন দেখে নেওয়া যাক শেষ ওভারের ঘটনা। শিরোপা ছুঁতে হলে 6 বলে দক্ষিণ আফ্রিকার দরকার 16 রান। প্রথম বলটা করলেন হার্দিক পান্ডিয়া, লং অফ দিয়ে উড়িয়ে দিলেন মিলার। বল বাতাসে ভেসে বাউন্ডারি ছোঁয়ার আগেই দৌড়ে এসে তালুবন্দি করেন সূর্যকুমার। তবে ব্যালেন্স রাখতে না পেরে বাইরে ছুড়ে দেন এবং ফিরে এসে ক্যাচ নেন। তবে মূল সমস্যা হয়েছে ক্যাচ ধরার সময় বাউন্ডারি রোপ মূল সীমানা থেকে সরেছিল। যদি দড়ি মূল সীমানা থেকে সরে গিয়ে থাকে সেক্ষেত্রে আইসিসির আইন কি বলে? ক্রিকেটের আলমানাক খাত উইজডেন জানাচ্ছে, আইসিসির প্লেয়িং কন্ডিশন অনুযায়ী ১৯.৩ অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে সরে যায় তাহলে সীমানাটির আসল অবস্থান বিবেচনা করা হবে। ১৯.৩.২ অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে সরে যায় তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেড হওয়া মাত্রই এ কাজ করতে হবে। আইসিসির নিয়ম তাহলে সরাসরি বলছে মিলারের ক্যাচটি অবৈধ ছিল। মিলারের ক্যাচটি ছক্কা হলে বিশ্ব হয়তো নতুন চ্যাম্পিয়ন পেয়ে যেত। খেলার মাঠে আইসিসির নিয়ম অনুযায়ী ম্যাচ অফিসিয়ালরা ভুল সিদ্ধান্ত নিলে ম্যাচ পুনরায় করার কোনো নিয়ম নেই। তাই এই ম্যাচটি হয়তো আইসিসির জন্য একটা কালো অধ্যায় হয়েই থাকবে, আর দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক হয়েই থেকে গেল।